আমি পলাশ ফুল গুলিয়ে এনে এরকম করেছি, ছোট্ট হয়ে গেছে।
না, ঠিক হয়েছে, যেরকম ফুল ছিল তুমি সেরকমভাবে গেঁথেছো, ঠিক আছে।
নমস্কার, সুপ্রভাত। সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একটু সাজুগুজু তো হয়েছে, তো বেরিয়েছি। আজকে রবিবার, মনের ব্যায়ামের কম্পিটিশান আছে। ওই আমার ওই বাবার বাড়ি যেতে যেতে দক্ষিণ কাশিয়াবাদ জায়গাটা পড়ে, তো ওখানেই যাব। ঠাকুমা কুচি ঠিক আছে, তো কম বেশি তো ঠান্ডা আছে। আমি ওই টুপিটাও নিয়েছি আর মুনকে একটু হালকা সোয়েটারটা পরিয়েছি। ও স্কুলের সোয়েটার আর সবগুলো একটু বেশি গরম হয়, আর টুপিটা পরিয়ে নিয়েছি।
ও মা, এটা খুব গরম, খুলে দাও।
খুব তো মনের তো একটু শরীর খারাপ আছে, তো তার মধ্যে ওষুধপত্র খাওয়ানো হয়েছে, একটু ভালো আছে। তো গতদিন স্যারকে বলেছিলাম, স্যারই সব কিছু অ্যারেঞ্জ করে, নাম দেওয়া থেকে শুরু করে সব কিছুই করে। অসুস্থতার কথাটা শুনে বললো যে যাবে না, গেলে ভালো হতো। তা সকালে দেখলাম মোটামুটি ভালো আছে, ব্যায়ামও প্র্যাকটিস করলো আর বললো যাবে। অনেকে যাবে তো, 3-4 জন যাবে। আচ্ছা ঠিক আছে চলো, বেশি দূরও নয় যেহেতু, চলো।
না, সামনে একটা টোটো যাচ্ছে, সামনে একটা টোটো যাচ্ছে।
আমরা চলে এসেছি, ঘড়িতে বাজে হয়তো এখন 9:30। আর এসেই ওই নাম টাম লেখানোর ব্যাপার থাকে, নাম আগে লিখিয়ে দিয়েছি, তাও এসেই যোগাযোগ করলাম সবার সঙ্গে। আসো খাবে এসো, অনেক পার্টিসিপেট চলে এসছে। আসো, ওখানে জুতো খুলে দাও। হ্যাঁ, আমরা চারজনে এসছি। মুন এখন খাচ্ছে ওই ছোলা বাতাসা এইগুলো।
কম বেশি সবাই এসে গেছে, এসে টিফিন করছে। টিফিনটা যে যার বাড়ি থেকে আনা, আমরাও খাচ্ছিলাম। ওই যে আমাদের সবাই বসেছে কোণে, চারজন, আমাকে নিয়ে চারজন, মেয়েরাও চারজন। ওরা একটু প্র্যাকটিস করে নিচ্ছে পরপর।
পরিচালনা করব
মুনের হয়ে গেছে, এবারে অদ্রিজা ব্যায়াম করছে। হ্যাঁ, কার অদ্রিজার? এখানে চেস্ট নাম্বার দেওয়া হচ্ছে। এই যে আমরা সবাই একসঙ্গে এসেছি চারজন, ওদের একটু সাজুগুজু করে দিয়েছি। এই যে মুনু কি সুন্দর সাজাগুজু হয়ে গেছে। এবার চলো দেখবে, চলো আসো, চলো আসো আসো।
এই লক্ষ্যকে সামনে করে মানবতীর্থ কেজি স্কুল, বিশেষ করে আমাদের বিদ্যাতীর্থ মডেল স্কুলের প্রথম প্রধান মহাশয়,
এটা একটা স্কুল, এই যে স্কুলের নাম Manabtirtha primary school, nursery ও কেজি, এখানেই হচ্ছে।
এছাড়াও বিভিন্ন স্কুল থেকে আগত ম্যাডাম, শিক্ষক, শিক্ষয়িত্রী, এছাড়াও আমাদের এই পাশে আমাদের যে বুথ, সত্যি কথা বলতে কি আমরা মার্চের এমন সময় অনুষ্ঠানটা করছি, অনেকটা কিন্তু গরম পড়ে গেছে, তা সত্ত্বেও প্রায় এখানে কিন্তু প্রায় 160 জন ছেলে, আমরা কিন্তু আশা করিনি, কিন্তু প্রথম প্রথম ভাবছিলাম হয়তো 100-র বেশি বেশি হবে না হয়তো, কিন্তু আমি আবার বিদ্যালয়ের পক্ষ থেকে প্রতিটা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানাই যেন ওনারা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন বা ওনারা ওনাদের ছেলে মেয়েকে অনেক দূর থেকে খরচ করেও নিয়ে এসে তারা যে এখানে পার্টিসিপেট করছে, তার জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আমি সত্যি কৃতজ্ঞ।
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন বুকে জাগালো আশা, যারা
অত্যন্ত শুভাশিস জানাই, শুভকামনা থাকলো।
তো যাই হোক, আমি কথা দিয়ে যাচ্ছি, যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখেন বা আমরা আপনাদের সাথে যোগাযোগ রাখি, তাহলে আগামী দিনে এই ছোট্ট একটি অনুষ্ঠান, ছোট কিছু নয়, এই অনুষ্ঠান বৃহৎ আকারে রূপ নেবে। ওম জানিয়ে প্রতিযোগিতা শুরু হোক, অনেক বিলম্ব হয়েছে। আর ভিগু ভাই এসে আজ জাজ হিসাবে আমার ভীষণ কাছের বন্ধু, ঠিক আছে, ওদের জাজের সিট করতে সুবিধা হবে ভাই,
এইমাত্র কম্পিটিশান শুরু হচ্ছে। প্রথম বালক বিভাগ থেকে শুরু হয়েছে, 0 থেকে 7 বছর বয়স পর্যন্ত।
ঠিক আছে। একদিন নেই তো মানিক প্রদান করছি। শ্রদ্ধেয় দিদিভাই তিনাদেরকে সম্মান জ্ঞাপন করছে। চেস্ট নম্বর 1 নম্বর চেস্ট। আর ওকে,
এই তো
18 রং সাইড, 18 ভালো করছে কিন্তু সাইড রং ছেড়ে দাও।
মন দাঁড়াও, হাতে
ওকে, ছেড়ে দাও। ওকে এভরিবডি, জোরে হাততালি, জোরে, ভেরি নাইস, ছেড়ে দাও সবাই। 0 থেকে 7 বালিকা বিভাগ। আর ঠিক এইভাবেই ক্রমবর্ধমান কিন্তু আমরা উপরে চলে আসব। একটা করে গ্রুপ শেষ হবে আর একটা করে গ্রুপ উঠে যাব। আর মধ্যাহ্নভোজ আমরা 12টা 12:30টার পরে একটা সময় দিয়ে দেবো। সিট কে নিয়ে যোগ করছেন, কমপ্লিট যোগ কিনি করছেন, ওটা দিন।
বালক বিভাগ হয়ে গেছে, এবারে বালিকা বিভাগ বোনেরা গেছে।
ওনাকে অফিসিয়াল দায়িত্বে কিনি রয়েছেন, অফিসিয়াল দায়িত্বে সামনে বসে যোগ করুন, এইখানে করে দিন, দিলে হয়ে যাবে।
দ্বিতীয় আসনে রয়েছি আমরা, সবাই একটু দেখব। দ্বিতীয় আসনে আছি আমরা। দ্বিতীয় আসনে একটু উৎসাহিত করব সবাইকে। দ্বিতীয় আসন ছেড়ে দেব, চলে আসছি 3 নম্বর আসনে। 3 নম্বর আসন মন দিয়ে করব। ভেরি গুড। 3 নম্বর আসন ছেড়ে দিলাম। 1 নম্বর ব্যায়াম চলছে, 1 নম্বর, 1 নম্বর আসন, আসন নাম্বার 1।
একটু উৎসাহিত করি বাচ্চাদের। ছেড়ে দাও। আসন নাম্বার 2, 2 নম্বর আসন। 2 নম্বর আসন করছে ছোট্ট বাচ্চারা। নিয়মিত আসন এবং শরীর চর্চার মাধ্যমে শরীরটা আমরা ভালো রাখি। ছেড়ে দিই, 2 নম্বর আসন ছেড়ে দিয়ে 3 নম্বর আসনে চলে যাচ্ছি। 3 নম্বর আসন, 3 নম্বর আসনে একটু জোরে হাততালি হয়ে যাক। ছেড়ে দেব। 4 নম্বর আসন শুরু করব এবারে। আসন নাম্বার 4।
ছাড়ো, পরে ব্যায়াম।
ব্যাচ নম্বর 47 দাঁড়িয়ে পড়ো। ব্যাচ নম্বর 48 দাঁড়িয়ে পড়ো। ব্যাচ নম্বর 49 দাঁড়িয়ে পড়ো। অদ্রিজা আছো? ব্যাচ নম্বর 48।
নিয়মিত আসন এবং যোগ ব্যায়াম করে শরীর ভালো রাখা, এটাই আমাদের উদ্দেশ্য। 1 নম্বর আসন। ওকে রাজেশ, খুব শান্ত হয়ে 2 নম্বর আসন করি। আসন নাম্বার 2 আমাদের খুব ভালো করে করতে হবে। 2 নম্বর আসন। জাজেস ওকে, 2 নম্বর আসন ছেড়ে দিন, ছেড়ে দাও। 3 নম্বর আসন, 3 নম্বর আসন শুরু করছি। আসন নম্বর 3 ছেড়ে দাও। কাটটা। আচ্ছা, 3 নম্বর আসন তুমি আরেকবার করো, তুমি আরেকবার করো, বাকিদের হয়ে গেছিল তো।
বাকি দুজনের ঠিক ছিল, ছেড়ে দিতে হবে। 4 নম্বর আসন, 4 নম্বর আসন শুরু করব।
দিচ্ছি বাবা দিচ্ছি।
4 নম্বর আসন ছেড়ে দাও। নাম্বার রেডি জাজেস? জাজেস রেডি আছেন? জাজেস রেডি আছেন আপনারা?
নম্বর 66 দাঁড়িয়ে পড়ো।
মুনের ব্যায়াম হয়ে গেছে, এখন খেয়ে নিচ্ছে।
ব্যাচ নম্বর 64, ব্যাচ নম্বর 65, ব্যাচ নম্বর 66 দাঁড়িয়ে পড়ো, সামনে চলে।
খাওয়ার প্যাকেট সিস্টেম দারুণ দিয়েছে, ফ্রাইড রাইস। মুন এখানে একটা বেঞ্চ ছিল, বসে খাচ্ছে। আর ভেতরে অদ্রিজা, দুতি এরা সবাই খাচ্ছে।
77 পেয়েছে, তাই তো?
ওই যে
সোহেল প্রামাণিক 75
সবাই ভেতরে খাচ্ছে। প্যাকেট সিস্টেম করেছে, দুটো করে প্যাকেট, দুটো করে প্যাকেট,
প্রস্তুত না? 76, 76, 75,
বাচ্চার সঙ্গে বাচ্চার মায়ের, সবাই সব জায়গায় যা হয়।
72 নেই।
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে খাও। আমি ভেবেছিলাম মুন সয়াবিন না, এ তো মাংসের টুকরো একটা পড়েছে, মানে মাংসের একটা পিস পড়েছে, আলু মাংসের, মানে কষা কষা মতো, ঝোল বেশি নয়, ভালো হয়েছে।
ওকে যাবে, ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
খেয়ে নাও।
159। হ্যাঁ, প্রস্তুত নাও, শুরু করো।
মুনের ব্যায়াম হওয়ার পরে আমরা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম। এখন হয়তো চলছে বালিকা খ বিভাগ।
ওকে রাজেশ, হ্যাঁ ছেড়ে দাও। ওকে রাজেশ, ওকে ছেড়ে দাও। ওকে রাজেশ, ছেড়ে দাও, চলে এসো। আপনার নাম?
আমার নাম কবিতা সাগরদার।
কাত্যায়নী মাইতি।
আপনার নাম?
অনিমা গিরি।
খুব ভালো লাগছে, শুরু করো। তোমাদের পছন্দের মতো তিনটে আসন।
প্রথম আসন শুরু করো।
সবাই তো শাড়ি পরে করছে, তুমি ব্যাগ আর মাকে ধরতে দাও। আমি চলো, তুমি চলো না।
ওকে জাজেস, ঠিক আছে, ছেড়ে দাও।
মায়েদের ব্যায়াম হচ্ছে, খুবই ভালো। বাচ্চারা শিখছে, মায়েরা শেখাচ্ছে, অনেকে হয়তো স্কুলেও শেখান, সেই থেকে সবাই করছে।
আপনার নাম?
প্রণতি পট্টনায়ক।
প্রণতি পট্টনায়ক। হ্যাঁ, আপনার নাম?
শোভা দাস।
সোমা দাস। শোভা, শোভা দাস। শুরু করো তোমরা তোমাদের প্রথম আসন। ওকে জাজেস, ডান, ছেড়ে দাও। নেক্সট আসনে প্রস্তুত নেব। ভালো লাগলো।
সবাই একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন। সমস্ত প্রতিযোগী মঞ্চের উপর রয়েছে। 0 থেকে 7 বালক বিভাগ। ঐন্দ্রিলা মণ্ডল, ঐন্দ্রিলার পরে অদ্রিজা করেছে পৃথা বেরা, দ্বিতীয় ঈশা হাজরা, তৃতীয় ঐন্দ্রিলা মণ্ডল, চতুর্থ অদ্রিজা দাস, পঞ্চম অস্মিতা, তৃতীয় সায়নগিরি, চতুর্থ রূপম মণ্ডল, পঞ্চম সোহন প্রামাণিক।
প্রথম কিষান মন্ডল, দ্বিতীয় সৌমদীপ হালদার।
কি হয়েছে গো, পড়ে গেছো? ওখানে বসো, ওখানে বসো, আস্তে করে বসো, আমি লতা পাতা আনছি, দাঁড়াও। হ্যাঁ এই যে মা, ওই যে ওই যে ওই যে দেখো তো, লতা পাতা খুব ভালো।
হ্যালো, বাড়ি চলে গেছে, তার মা রয়েছে, সন্তানের হয়ে মা পুরস্কারটি নিচ্ছেন অতনু মাইতির পক্ষে তার মা। চতুর্থ ঋষিকা পাত্র। আমাদের মঞ্চ থেকে নিয়ে যাও।
মুন প্রাইজ পেয়েছে বালিকা বিভাগে 0 থেকে 7 বছরের গ্রুপে প্রথম। অনুষ্ঠান মোটামুটি শেষ, এবার আমরা বাড়ির দিকে এগোবো। রে হ্যাঁ ভালো ভালো। এ কম্পিটিশন করার জন্য না একটা এ চাই, স্টেজ চাই। জায়গাটা কি সুন্দর দেখো।
এখানে কোনোদিন আইসনি?
না এদিক থেকে যাইনি, বাবার ওদিক থেকে তো যাই, বাবার বাড়ি সেদিক থেকে যাই।
হ্যাঁ,
তাহলে আসতে হবে তো চড়ুই ভাতি করতে, হ্যাঁ আসতে হবে তো।
একটা মুন্ডাপাড়া, সেটা বাঘপাড়া।
নদী বাঁধটা দারুণ লাগছে, ঝাউ গাছ আছে তো। হুম হুম, এটা স্কুল।
সব থেকে বড় কথা, যে টাকায় নিয়ে যাওয়া হচ্ছে তো এর মধ্যে খাওয়া দাওয়া, যে দেখছে শুনছে বলে এত কম টাকায় হয় না সব।
হুম, কত জানো, কত জানো?
5700 টাকায় 7 দিন ট্যুর, খাওয়া, টিফিন, চা, বিস্কুট, হোটেল সব।
আচ্ছা,
হ্যাঁ, একদম কাকদ্বীপ থেকে নিয়ে যাবে, আবার কাকদ্বীপে ছেড়ে দেবে। সিকিম, তারপরে তোমার
ফেরার সময় রাস্তাটা কিন্তু ভালো বেশ, মানে সিনারিটা বেশ ভালো। নদীর ধারে না শুধু ফিশারি, এই যে আর জল আর জল। এত আমি তো সুন্দর বলতে গেলে সবাই বলে সুন্দরবনের লোক, এত সুন্দরবন মানে এত গাছপালা দেখি, তাও সুন্দরবনে বেড়াতে গেলে না এত ভালো লাগবে। এবার তোমার ঘুরে আসতে পারো যদি সুযোগ হয়। ওই দু রাত একটা না একদিন, 2 রাত 3 দিন ওই সুন্দরবন।
কি
যশোদা থেকে পা ভ্যানে যাব। পা ভ্যানটা অনেক দিন পরে উঠা, কিন্তু পা ভ্যান এখন দেখাই যায় না। সবাই এই যে আমাদের গ্রুপ না। কি গো বাবা, হয়েছে এবার হয়েছে?
ওই একটু চল না।
হ্যাঁ মা, দিদি হয় মা সে। ভ্যান দেখো, ভ্যানটা বোঝা যায়নি। যশোদার মোড়। হ্যাঁ, বলতে বলতে সবাই বাড়ি চলে এলাম, বলতে বলতে সবাই বাড়ি চলে এলাম। গ্রীষ্মকাল বলে মানে গরমের সময় চলছে, গরমের সময় আসছে বলে, না হলে শীতের সময় হলে এখন সন্ধ্যে হয়ে যেত। অনেক বাড়ি চলে এলাম, খুব মজা হলো। ঘোরাও হলো। এরকম ব্যায়াম শিখলে কিন্তু অনেক জায়গায় যেতে পারবে। আরও যদি কিছু ব্যায়াম ভালো পারো তো প্রাইজ পেয়ে যাবে, যেমন আজকেরও পেয়েছো। কাল পর্যন্ত শরীর খারাপ তো বেশ ছিল, তবুও ওষুধপত্র খাইয়ে টাইয়ে নিয়ে গেলাম, তো মোটামুটি করেছে। সন্ধ্যা হতে যায়, বাড়ি চলে এলাম। মুনু কোথায় গেছিল জিজ্ঞেস করছে যে,
ব্যায়ামের কম্পিটিশনে গেছিলাম,
শুনতে পেয়েছো? ব্যায়াম
ব্যায়ামের কম্পিটিশনে গেছিলাম, কিন্তু একটা আছে
দক্ষিণ কাশিয়াবাদ।
প্রাইজ তো খুব সুন্দর হয়েছে গো,
থাক।
দারুণ প্রাইজ হয়েছে তো।
আচ্ছা আমার কোলে বসো। প্রথমে তো মেডেল দিয়েছে, পার্টিসিপেন্ট পুরস্কার,
এই তো ফার্স্ট প্রাইজ লেখা আছে তো। তাহলে তুমি আমাকে বলছো আমি থার্ড হয়েছি, মজা করছো?
না।
ও বাবা,
আর একটা পার্টিসিপেন্ট ইয়ে সার্টিফিকেট, আর পার্টিসিপেন্ট এটা ইয়ে, হ্যাঁ প্রাইজ যেটা দেয় সবাইকে আর কি।
হ্যাঁ মেডেল
আর এটা ফার্স্ট প্রাইজ। অনেকজন, প্রায় 150-রও বেশি। আমি সব সংখ্যাটা জানি না, তবুও যখন ইয়ে ওই চেস্ট নাম্বারগুলো ডাকছে, আর এমনি বলছিল বক্তৃতা দেওয়ার সময় যে এতজন আসবে আমরা ভাবতেও পারিনি, 150 জনেরও বেশি।
ও আচ্ছা
আমি সংখ্যাটা ঠিক জানি না।
আচ্ছা আচ্ছা। কোথায় হচ্ছিল ওখানে, মানে কোনো ক্লাব, স্কুল?
কোথায় জানো তো, স্কুল।
তোমার গলায় রাখো।
স্কুল একটা স্কুল, আমি জানি না
আচ্ছা আচ্ছা। আর
ছবিতে উঠবে।
ওদিকটা অতটা বেশি জানা নেই।
হ্যাঁ
আর ব্যবস্থা কেমন, মানে টোটাল সব কিছু ব্যবস্থা কেমন?
রামচন্দ্র,
না রামচন্দ্র না, মানব তীর্থ না কি একটা নাম,
হ্যাঁ মানব তীর্থ
আচ্ছা আচ্ছা।
কেজি স্কুল টুল এরকম ভাবে লেখা আছে, প্রাইমারি কেজি এইসব লেখা আছে।
ও দাদু ভাই,
তো ওই ব্যবস্থাপনা ভালো। তো এতজনের অ্যারেঞ্জ করেছে, প্রথম বছর এটা শুরু করেছে যেটা বললো।
ও আচ্ছা।
আর প্যাকেজ সিস্টেম, দুপুরের খাবারটা ফ্রাইড রাইস আর মাংস আলুর একটা তরকারি, যেমন হয়
তোমাদের ইচ্ছা পূরণ হয়েছে। একটা
মানে প্যাকেটে দিয়ে দিয়েছে আর কি।
প্যাকেটে। হ্যাঁ প্যাকেটে,
দিদা, ও
তোমার দুজনে দুটো প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ দুজন
দিদা,
হুম,
দুটো প্যাকেট, দুটো কুপন দিয়েছে। আর এই প্রাইস ভালো, বেশ ভালো।
প্রাইসটা দারুণ হয়েছে কিন্তু।
পাশে স্কুলটা ছিল, প্যান্ডেলটার উপরে ছাউনিটা একটু ইয়ে ছিল, কারণ রোদও ছিল প্রচুর, কিন্তু স্কুলটা ছিল বলে, হ্যাঁ স্কুলটা
হ্যাঁ, সেই প্রপার রোদ আসছে না এখন।
মুন আমাদের ফার্স্ট হয়েছে, ফার্স্ট প্রাইজ, কি সুন্দর।
ছিল বলে আমরা ওখানে স্কুলে অনেক সময় বসেও ছিলাম, কন্টিনিউ ওখানে বসতে পারি না, মনের শরীরটাও খারাপ ছিল, এই জন্য
আর হচ্ছে
ও টিপ কে দিয়েছে কপালে?
আমি সাজিয়ে দিয়েছি।
ওরে বাবারে, কি সুন্দর হয়েছে, কি সুন্দর,
আর স্যার কে বলেছো?
হ্যাঁ স্যারকে বলেছি, ছবিও দিয়েছি।
স্যার ফোন করছিল তোমরা যাওয়ার পর, বলে যে কই যে মুনের শরীর কেমন আছে? আমি বললাম, হ্যাঁ মুন ভালো আছে। আমি বললাম যে ওরা সবাই যাচ্ছে, তা বলে একটু ফোন করতে বলবেন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে।
ভালো করে করেছ।
হুম হুম, ভালো করে করার চেষ্টা করেছে, ভালো করেছেও।
সেটাই বেস্ট, মানে পারফরমেন্স করতে হবে, তারপরে
শরীরটা ভালো নেই আমার,
মানে তোমার
তারপরে যা হলো হলো।
একদম নিয়ে যাওয়ার ইচ্ছা নেই, নিয়ে যাওয়ার ইচ্ছাও ছিল না।
যতটা ভালো দেওয়ার, বেস্ট দেওয়ার ততটাই দিয়ে দেবে।
তো ওর যেহেতু সকালবেলা খুব ইচ্ছে, তারপরে একসঙ্গে করে যেহেতু 3-4 জন যাবে, ও বলে আমি যাব, নাহলে রেস্ট নিলে ওর শরীরটা আরও বেশি ভালো হতো।
সোনামাটা না, সোনামাটা কত ভালো মাটা, না খুচু মাটা
সেখানে গেলে তো সারাদিন ছোটাছুটি দৌড়াদৌড়ি, এই ওখানে চলো গো, এখানে চলো গো, খাওয়ার এতে চলো গো, এইসব একটা ধকল থাকে বাচ্চা মানুষ। তা ও বলে আচ্ছা চলো, আচ্ছা চলো। এই
কিন্তু আমার পায়ে।
ও পায়ে তো ওর একটা ইয়ে হয়ে গেছে, প্রাইজ নিয়ে যাওয়ার সময়, নামার সময় ওখানে স্টেজে, আমি তো যাইনি ওখানে, স্টেজে কি একটু ফাঁক ছিল, গলে গেছে পাটা, কাঁদতে কাঁদতে আসছিল, আমার এত খারাপ লাগছে।
লেগে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এ বাবা, ও ঠাকুর,
তারপরে লতা পাতা নিয়ে গিয়ে আবার দিলাম।
তুমি লক্ষ্য করনি সোনা।
আমি কোনো ভিডিওতে বলেছিলাম যে মুনের কম্পিটিশান আছে, তো কমেন্টে বলেছিলেন একজন দিদি যে মুন কম্পিটিশানে যাক, ওর ভালো হোক, ও আরও অনেক দূর এগোক। তো এই যে উৎসাহগুলো খুব ভালো লাগে কথাগুলো শুনে, সেরকম মুন যায়।
মানে আমাদেরও যেরকম ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে এই কমেন্টগুলো শুনে, মানে আমাদের খুব ভালো লাগে।
চলো হাত পা ধুই, এখনও ফ্রেশ হয়নি, ওই মা কাছে ছিল, ও ডেকে আনলো প্রাইজগুলো দেখাবে বলে। এবারে ওকে ফ্রেশ করবো, আমিও ফ্রেশ হবো।
ওই আমি কাজ সেরে সন্ধ্যা প্রদীপ জ্বালাবো, আমি হাত পা ধুতে গেছি, ও ডাকছে, আমি বলি আচ্ছা আমি হাত পাটা ধুয়েই যাচ্ছি।